আসসালামু আলাইকুম and welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই ভালো আছে, সবাই দোয়া করবেন। আজকে আপনাদের সাথে সুন্দর একটি মুহূর্তের ভিডিও শেয়ার করব। সেটা হলো বাচ্চাদের তো পরীক্ষা শেষ, আর আমাদের মায়েদেরও কিন্তু অনেক দিনের জন্য ছুটি, মানে বাচ্চাদের স্কুল নাই বলতে প্রায় এক মাসের মতো বন্ধ দিয়ে দিবে। আর আমাদের মায়েদের সাথে কিন্তু একজনের সাথে একজন দেখাই হবে না। তো বাচ্চাদের যেদিন শেষ পরীক্ষা ছিল, মানে একদমই লাস্টের যে পরীক্ষাটা ছিল, সেদিন আমাদের মায়েদের কিন্তু ছোট্টখাট্ট একটি আয়োজন করা হয়েছে। আমরা বাবিরা সবাই মিলে আমরা একটা রেস্টুরেন্টে যাব আর আমরা সবাই একসাথে খাবো। তো বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আমরা কিন্তু একটি ছোটোখাটো রেস্টুরেন্টে চলে আসছি সব বাবিরা মিলে, মানে যাদের সাথে আমরা খুব বেশি কথা বা ঘনিষ্ঠ সম্পর্ক আছে তারাই আমরা একসাথে মিলে চলে এসেছি। তো আপনাদের সাথে আজকে ভিডিওটি শেয়ার করব, আশা করছি সম্পূর্ণটি দেখবেন, ভালো লাগবে। তো বাচ্চাদের সাথে সাথে কিন্তু মায়েদেরও প্রচণ্ড পরিমাণ জার্নি করা হয়, কষ্ট করা হয়, ডিউটি করা হয়। তো আমাদেরও কিন্তু একদিন ইচ্ছা করে যে সুন্দরভাবে একটি সুন্দর মুহূর্ত কাটানোর জন্য, এটা সবারই করা উচিত। তো এখানে আমরা সবাই একজনকে একজন ফোন দিয়ে ডেকে আনতেছি, মানে যাদের আসা হয়নি এখনও, যে বাবিদেরকে এখানে আসতে বলতেছি। এই জায়গাটা স্কুল থেকে একটু দূরে, যেহেতু এটা ধানমন্ডি মোহাম্মদপুরের মাঝামাঝি পড়েছে, তো ধানমন্ডি মোহাম্মদপুরের মাঝামাঝি এলাকাগুলো কিন্তু সুন্দর, আর এই রেস্টুরেন্টটাও কিন্তু অনেক সুন্দর। তো আমরা প্রায় সময়ই বাচ্চাকে স্কুলে দিয়ে আমরা ভাবিরা এখানে বসে এই রেস্টুরেন্টে আড্ডা দিই, গল্প হয়, খাওয়া দাওয়া হয়। তো আজকেও এখানে খাবো বলে চলে এসেছি সবাই। তো আমরা সবাই একটু ছবি তুলছি, ভিডিও করছি, এই আর কি। তো আমাদের সবচেয়ে দুঃখের ব্যাপার হলো আমরা যে রেস্টুরেন্টে প্রথমে গিয়েছি, রেগুলার যেটাই খাই ওইটাই আর খাওয়া হলো না, কারণ এখানে যেহেতু পরীক্ষা শেষ, সব মায়েরাই কিন্তু এখানে একদমই ভিড় লেগে গিয়েছে, কারণ সবাই আজকে কিছু না কিছু খাওয়া দাওয়া করবে, আগের থেকেই বুকিং দিয়ে দিয়েছে। আর আমাদের জন্য এক ঘন্টা যেহেতু পরীক্ষা, এক ঘন্টার ভিতরে আমাদের কিন্তু সব শেষ করতে হবে, কারণ বাচ্চাদের ছুটি হয়ে যাবে। তো সব মিলিয়ে আমরা কিন্তু ওখানে আর খেতে পারলাম না, কারণ আগের দিন থেকে বুকিং করতে হতো, যেটা আমাদের মাথায় কারোই আসেনি, আমরা খেতে পারিনি। তো আমরা অন্য একটি রেস্টুরেন্টে চলে গিয়েছি, ওখানে যেয়ে আমরা খেয়েছি বোনা খিচুড়ি, খাসির মাংস, তার সাথে শুটকির ভর্তা, এসব খেয়েছি, কারণ ওখানে আমরা রেস্টুরেন্টে আর খেতে পারলাম না। সব কিছু মিলিয়ে দিলে স্কুল ছুটি এক মাসের জন্য সবার কাছে বিদায় নিয়ে চলে আসলাম। বাচ্চাকে নিয়ে বাসায় চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন আমি যাওয়ার সময় রুটি বানিয়েছিলাম ফ্রিজে রাখবো বলে, সেই রুটিগুলো ভেজে রাখারও সময় পাইনি, কারণ এত তাড়াতাড়ি বের হতে হয় আর পরীক্ষা যেহেতু চলে, একদিনে তো স্কুল মিস দেওয়া যাবে না, যার কারণে খুবই তাড়াতাড়ি করে বের হতে হবে সময় হাতে নিয়ে। আর রাস্তাঘাটের জ্যামজটের অবস্থা নাই বা বললাম, সেই জন্য সময় কিন্তু হাতে নিয়ে বের হতে হয়। বাসায় এসে দেখি রুটিগুলা কোনোভাবে লেগে যায়নি, মানে আলাদা আলাদাই আছে। তো আমি আলতো হাতে একটু হালকা ছেঁকে রুটি রেখে দিলে কিন্তু প্রায় অনেক দিন ভালো থাকে নর্মালি রেখে দিলে। তো সেই জন্য আমি আলতো হাতে রুটিগুলো ছেঁকে নিচ্ছি। বাসায় এসেই এই কাজটা আমি করতেছিলাম, কারণ সকালবেলা আমি রুটিগুলো বানাইছি আর বাসায় আসতে আসতে প্রায় 3:30 4টা বেজে গিয়েছে। তো ততক্ষণের যে রুটিগুলো ভালো আছে সেটাই তো আলহামদুলিল্লাহ। আর যাওয়ার সময় যে রান্নাবান্না করে গিয়েছিলাম সব কিন্তু থেকে গিয়েছে, কারণ আমি খেয়ে আসছি। আর সালমানের জন্য আসার সময় আমি মোরগ পোলাও কিনে নিয়ে আসছি, আর সালমানের বাবাও বাহিরে, সেও বাহিরে খেয়ে নিয়েছে। তো যার কারণে সকালে যে রান্না করে বের হয়েছি সবগুলা খাবারই কিন্তু থেকে গেল। যাই হোক সমস্যা না, রাতে খেয়ে নিব। আর আসার সময় দেখতে পাচ্ছি নিচ থেকে আমি পেয়ারা কিনে বাসায় নিয়ে আসছি। এই পেয়ারাগুলা যে কি পরিমাণ মিষ্টি যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি পেয়ারা খেতে এত ভালোবাসি যে আর কি বলবো। পেয়ারা আমার বাসায় 2-3 কেজি থাকবেই, মানে একটা থাকতে থাকতে আমি আরেকটা পেয়ারা কিনে নেই। তো এখানে আমি 2 কেজির মতো পেয়ারা কিনে নিয়ে আসছি। আর এই পেয়ারাগুলো খুবই মিষ্টি হয়। যেহেতু আমার বাসা দোতলায়, আমি কিন্তু একটা রশি বেঁধে নিয়েছি। আমি দোতলার উপর থেকে কিন্তু নিচ থেকে আমি ভ্যানের থেকে সবজি কিনি, পেয়ারা কিনি, যা কিনি সব কিছু কিন্তু কিনতে পারি। তো আসার সময় কিছু পেঁয়াজও কিনে নিয়ে এলাম, কারণ আমার পেঁয়াজ লাগবে। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে রাতের জন্য আমি একটু ডিম রান্না করতেছি, কারণ যা রান্না করেছিলাম মনে হচ্ছে একটু ডিম রান্না করলে ভালো হবে। এইভাবে পুষ ডিম আমি রান্না করি, এটা খেতে যে কতটা মজা হয়। আর রান্না হয়ে যায় মাত্র 2 থেকে 3 মিনিটেই। খুবই সহজ একটি রান্না, খেতেও অনেক বেশি ভালো লাগে। তো নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিলে তো আর কথাই নেই, খুবই সুন্দর হয় আর এতটাই স্বাদ হয়, আর রান্নাটা হয়ে যায় খুবই অল্প সময়ে। তো এইভাবেই দিনগুলা কেটে গেল। আর ব্যস্ততাও কিছুটা শেষের দিকে, এবার ব্যস্ততা শুরু হবে, কোথাও যাব না যাব। স্কুল বন্ধ দেওয়ার একদিন পরেই কিন্তু আমি আমার মায়ের বাসায় চলে যাব, যার কারণে বাসায় অনেক কাজ, কালকে সকাল থেকে কাজ শুরু করে দিব, কারণ বাসাটাকে গুছিয়ে না রেখে গেলে ময়লা থাকবে, সেটা ভালো লাগবে না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।